ভেনেজুয়েলা ইস্যুতে উত্তেজনা নতুন মাত্রা পেয়েছে। গত এক ডিসেম্বর ওভাল অফিসে শীর্ষ জাতীয় নিরাপত্তা কর্মকর্তাদের নিয়ে বৈঠক করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানান, ট্রাম্প ভেনেজুয়েলা সহ বিভিন্ন নিরাপত্তা ইস্যুতে আলোচনা করেছেন। তবে ভেনেজুয়েলায় সামরিক পদক্ষেপের সম্ভাবনা নাকচ করেননি তিনি। বলেছেন, প্রেসিডেন্টের হাতে বহু বিকল্প রয়েছে, সিদ্ধান্ত তিনিই জানাবেন। এ পরিস্থিতিতে প্রেসিডেন্ট মাদুরো ওয়াশিংটনের ওপর ক্ষমতাচ্যুত করার চেষ্টা চালানোর অভিযোগ এনে বলেন, ভেনেজুয়েলা দাসত্বের শান্তি মেনে নেবে না। তিনি জানান, দেশ স্বাধীনতা ও সার্বভৌমত্বের ভিত্তিতে শান্তি চায়। কারাকাসে আয়োজিত সমাবেশে সমর্থকদের নিয়ে মঞ্চে নাচতেও দেখা যায় তাকে। যুক্তরাষ্ট্র এরই মধ্যে বিশ্বের সবচেয়ে বড় যুদ্ধবিমানবাহী জাহাজ সহ নৌবহর ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন করেছে। মাদক পাচার দমনই লক্ষ্য বলে দাবি ওয়াশিংটনের। তবে ভেনেজুয়েলার মতে এটি সরকার পরিবর্তনের প্রস্তুতি। সম্প্রতি ট্রাম্প নিশ্চিত করেছেন, জানুয়ারিতে দায়িত্ব নেওয়ার পর তিনি প্রথমবার মাদুরোর সঙ্গে ফোনে কথা বলেছেন। আলোচনা নিয়ে বিস্তারিত জানাননি তিনি। মার্কিন গণমাধ্যম জানিয়েছে, সম্ভাব্য বৈঠক ও মাদুরো ক্ষমতা ছাড়লে সাধারণ ক্ষমার বিষয়টিও আলোচনায় এসেছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।